মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বিভিন্ন সরকারি প্রকল্পগুলির পরিষেবা রাজ্যের প্রতিটি মানুষের দরজায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এক অভিনব ব্যবস্থা, দুয়ারে সরকার।
হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় যেভাবে জানতে চেয়েছিলেন, অনেকভাবে কমেন্ট করেছেন। তাই এবার কিন্তু আপনাদের নিজেদের এলাকায় কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে এবং কবে থেকে শুরু হবে এবং কবে থেকে শেষ হবে এবং এই সাঁইত্রিশটা কিন্তু প্রকল্পে কিন্তু আবেদন কিন্তু করতে চলেছেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অনেক নতুন নতুন প্রকল্প চালু হতে চলেছে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে এবং দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু যেগুলো আবেদন করবেন সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা সুবিধা পেতে চলেছেন। যদি লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মী মানে আরও যারা যে ভাতাগুলো রয়েছে সেই ভাতার জন্যও যদি আবেদন করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সেই ভাতার টাকা কিন্তু পেতে চলেছেন। তো কবে কীভাবে বসবে, কোথায় বসবে, কোন কোন প্রকল্প আবেদন করতে পারবেন, কত তারিখে শেষ হচ্ছে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
ফলে সরকারি প্রকল্পগুলিতে নাম অন্তর্ভুক্তি বা সার্টিফিকেট হাতে পাওয়ার জন্য আর দূরে যেতে হবে না। প্রয়োজনীয় নথি সহ নির্দিষ্ট দিনগুলিতে স্থানীয় পরিষেবা কেন্দ্রে হাজির হলেই চলবে। বিশদে জানতে বিডিও অফিস, এসডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসে যোগাযোগ করুন। যার যখন যেখানে দরকার, আসছে আপনার দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ সরকার।
যার যখন যেখানে দরকার, আসছে আপনার দুয়ারে সরকার।
দুয়ারে সরকার ফের আবার কিন্তু বসতে চলেছে। এবার এক ছাতার তলায় কিন্তু সাঁইত্রিশটা পরিষেবা কিন্তু পেতে চলেছেন আপনারা। কবে চালু হচ্ছে, কবে শেষ হচ্ছে, পুরো খুঁটিনাটি দেখাতে চলেছি এবং কি কি প্রকল্প আপনারা এই সাঁইত্রিশটা প্রকল্পের মধ্যে পেতে চলেছেন দুয়ারে সরকার ক্যাম্পে। এখানে বলা হয়েছে ফের দুয়ারে সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ফের রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। তাহলে বুঝতে পেরেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেমনটা জানিয়েছিলেন সেইভাবেই কিন্তু আবারও কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসছে। তো কবে থেকে বসছে? দু হাজার চব্বিশে জানুয়ারি, মানে দু হাজার পঁচিশে চব্বিশে জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হয়ে যাবে, চলবে ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের নিজেদের এলাকায় চব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের নিজেদের এলাকায় কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসবে আপনাদের নিজেদের এরিয়ার মধ্যে। তো কবে কোথায় বসবে, কিভাবে বসবে, পুরো খুঁটিনাটি তথ্য আরও পরবর্তী সময় বলতে চলেছি। এখানে বলা হয়েছে প্রত্যন্ত এলাকায় এই কর্মসূচির সুবিধা পেয়ে যাতে প্রত্যেকটা পরিবার পায় তার উপর বিশেষ জোর দিচ্ছেন প্রশাসন। তাহলে বুঝতে পেরেছেন, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যেন প্রত্যেকেই এই সুবিধা যেন পায়, সেই রকমভাবে কিন্তু রাজ্য সরকার সবাইকে কিন্তু চাপ দিচ্ছে। সেই জন্যই কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু চালু করা হয়েছে। তারপরে বলা হয়েছে দুয়ারে সরকারের সঙ্গে সঙ্গে থাকছে পাড়ার সমাধান কর্মসূচিও। তাহলে বুঝতে পেরেছেন এই প্রকল্পটাও কিন্তু রয়েছে।
দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার জন্য আবেদনপত্র নেওয়া হবে বলে জানা গেছে। তাহলে বুঝতে পেরেছেন, এইখানে আপনাদের চব্বিশে জানুয়ারি মানে দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের যে যে কোনো প্রকল্পের আবেদন কিন্তু নেওয়া কিন্তু হবে, আবেদন কিন্তু জমা নেওয়া হবে। তারপরে বলা হয়েছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত আবেদনপত্র খতিয়ে দেখে উপভোক্তাদের পরিষেবা পৌঁছে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু আপনাদের যে প্রকল্পের জন্য আবেদন করবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সেই প্রকল্পে কিন্তু সুবিধা পেতে চলেছেন। যদি আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেন, বয়স্ক ভাতার জন্য আবেদন করেন বা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার জন্য আবেদন করেন, তা আপনাদের আঠাশে ফেব্রুয়ারির পরেই কিন্তু আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তারপরে বলা হয়েছে এইবারের দুয়ারে সরকার শিবির থেকে প্রায় সাঁইত্রিশটা পরিষেবা কিন্তু প্রদান করা হবে বলে জানা গেছে। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের যেমনটা বলেছিলাম সেইভাবেই কিন্তু রয়েছে। এইবারেরও কিন্তু নতুনভাবে অনেক নতুন প্রকল্প চালু হতে চলেছে। কী কী প্রকল্প, এই সাঁইত্রিশটা প্রকল্পের মধ্যে কী কী প্রকল্প রয়েছে এবং কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই পরবর্তী ভিডিওতে কিন্তু আমি দেখাতে চলেছি। তাই প্রসঙ্গ ইতিমধ্যে বাংলা আবাস আবাসের নিজের প্রতিশ্রুতি পূরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আবাসের জন্য যেমন যেমনটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই তেমনটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রতিশ্রুতি কিন্তু রেখেছেন। আপনাদের কিন্তু যাদের যাদের বাড়ি আবাস যোজনাতে নাম রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু এখনও পর্যন্ত যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের কিন্তু প্রথম কিস্তি অনেকেরই কিন্তু টাকা ঢুকে গেছে। দেখুন এখানে বলা হয়েছে বাংলা আবাস যোজনা প্রথম কিস্তি ইতিমধ্যে টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। যাদের এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা ঢোকেনি তারা আমাদের এই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি সেটাও কিন্তু আপনাদের যে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তা আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের এই দুয়ারে সরকার আপনাদের নিজেদের এলাকায় কবে কত তারিখে কিন্তু আপনাদের নিজেদের এলাকায় কোথায় কবে বসবে সেটাও কিভাবে দেখতে পাবেন আবার কোথায় কিভাবে জানবেন সেটা কিন্তু আমাদের পরবর্তী ভিডিও আসছে। এবং এই সাঁইত্রিশটা প্রকল্পে কী কী প্রকল্পে আবেদন করবেন, কী কী প্রকল্প নতুন রয়েছে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই পরবর্তী ভিডিওতে আমি দেখাতে চলেছি। তাই এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।